দেখো এখানে এই কার্বাইড দিয়ে কলা পাকিয়েছে কিভাবে। এই দেখো পুরো কলা পেকে গেছে, নরম হয়ে গেছে। একটা একটা করে একটা খোলো তো।
না, খোলা যাবে না।
আরে একটা ভাঙো, পুরো নষ্ট হয়ে যাবে।
না না, নষ্ট হয়ে যাবে কলা। কলাটা খেতেই পারবে না, ফালতু নষ্ট করবে কেন?
দেখি দেখি দেখো কতটা সব।
আমি বার করে দিচ্ছি বাইরে, দাঁড়াও,
হ্যাঁ দেখো,
বার করে দিচ্ছি, আবার ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
এই করি আমি।
ওই দেখো ভিডিওর মধ্যে বলছে।
কাঁদি কাঁদি কলা বাবা কেটে রেখেছিল আর মা কার্বাইড দিয়েছে, দিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছিল। এরকম সরি লাল না, হলুদ হয়ে গেছে। অনেকগুলোই পেকে গেছে, ওই যে এইগুলো পেকে গেছে, এইগুলো এটাও পেকে গেছে। আমাদের যেটা আছে সেটা বলো, কোনটা আমাদের, তাহলে আমি সেখান থেকে বার করবো।
কেন? সেই ওইরকম কোনো কথা নেই, তুমি একটা কলা বার করো, করে দেখো কলাটা খেতে পারবে না।
খেতে পারবো না,
না, কলা আর মজবে। এই কলা কিন্তু ওই কাঁঠাল, এই কলা নয়, এটা হচ্ছে বর্তমান কলা।
বর্তমান কলা। ঠিক আছে, খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ
এই বর্তমান, এই যে দেখো এখানে কালো হয়েছে না, এই কলাটা এই জায়গাটা কালো, ভেতরে দেখবে কালো ডেলা বেরোবে।
ওই জায়গাটা কার্বাইড দিয়েছে,
আগে না স্যার, কারবারি লাগেনি।
হ্যাঁ।
কার্বাইড ওই জায়গাটা বসিয়ে দিয়েছে।